<laughs> প্রত্যেকটা মানুষ সুন্দর মানুষ খোঁজে, কিন্তু সুন্দর মন খোঁজে না। আপনি কি জানেন, এই সুন্দর চেহারা, সুন্দর মানুষ বেশি দিন টিকে না, কিন্তু সুন্দর যদি একটা ভালো মন থাকে, এই দুনিয়াতে থাকতেও তার দাম আছে, আবার ওপারে চলে গেল তার দাম আছে। কিন্তু তারপরও জানে যে এটাই ঘটবে, তারপরেও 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 মানুষ সুন্দর মানুষ খোঁজে, সুন্দর মন না। মানুষ চলে যাওয়ার পরেও তাকে রেসপেক্ট করে, ভালোবাসে, স্মরণ করে, কারণ তার সুন্দর একটা মন আছিল। সুন্দর চেহারা দিয়ে কখনো কাউকে বিচার করবেন না। আপনি রূপে গুণে সর্বদিক দিয়ে আপনি সেরা হলেও আপনার মনের দিকে আপনি হয়তো সেরা না। যদি মানুষ তার নিজের চেহারাকে না দেখে তার মনটাকে দেখতে পাইতো আয়নায়, তাহলে কতই না ভালো হইতো। প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষই দেখলাম সুন্দর মানুষ খোঁজে, সুন্দর মন নয়। তো ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। হঠাৎ যেন কেন মনের ভিতরে উথাল পাথাল শুরু হয়ে গেছিল, তাই একটু ভিডিও করলাম। ভালো লাগলে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।